হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মিষ্টি কুমড়োর পাতা দিয়ে মুসুর ডালের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। গরম ভাতের প্রথম পাতে যদি এই রেসিপিটা থাকে, মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু এই একটা পদ দিয়ে কিন্তু এক থালা ভাতে নিমেষেই শেষ হয়ে যাবে। খেতে অসাধারণ টেস্টি হয় আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 6টা নিয়েছি মিষ্টি কুমড়োর পাতা। পাতার পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। পাতাগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো সমস্ত মিষ্টি কুমড়োর পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আমি একটা বড় পাত্র নিয়েছি, সেই বড় পাত্রের মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জলটাকে আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, তো বেশ অনেকটা পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। তো নুন আর হলুদটাকে খুব ভালো করে উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কুমড়ো পাতাগুলোকে এই লবণ জলের মধ্যে বা উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো 10 মিনিট। এতে কি হবে, এই মিষ্টি কুমড়োর পাতাগুলো বেশ অনেকটা নরম হয়ে যাবে, রেসিপিটা বানাতে সুবিধা হবে। সমস্ত পাতাগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দেখো উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। তো ওইদিকে পাতাগুলো ভিজতে থাক, আর এদিকে দেখো আমি নিয়েছি 150 গ্রাম মুসুর ডাল। তো এখানে আমি 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে 2 ঘন্টা আগে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে দেখো ডালটা খুব সুন্দরভাবে ভিজে গিয়ে বেশ অনেকটা নরমও হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু ওই মুসুর ডালটাকে 1 থেকে 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপরে মুসুর ডালটাকে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই মুসুর ডালের মধ্যে যে জলটা থাকবে সেই জলটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে মুসুর ডালের মধ্যে একটুও জল না থাকে। তো এখন এই ডালটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নেব। তোমরা চাইলে কিন্তু শিল পাটায়ও বেটে নিতে পারো। তো সমস্ত মুসুর ডালটাকে দেখো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 5টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সেই অনুসারে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। পরে আমি এর মধ্যে শুকনো লঙ্কা ব্যবহার করব, তাই এই সময় আমি 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে হাফ ইঞ্চির থেকে কম দিয়ে দিলাম আদা। আদার পরিমাণটা একদম অল্প পরিমাণে দিতে হবে, তো একদম সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দিলাম। আর একদম 2 চামচের মতো দিয়ে দিলাম জল। জলের পরিমাণটাও সামান্য দিতে হবে। আর এখানে আমি বেশ কিছুটা ফ্রেশ নারকোলের টুকরো নিয়েছি। এই রেসিপিতে একটু নারকোল বাটা দিলে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে, মানে এর স্বাদ মুখে লেগে থাকার মতো হবে। তো সমস্ত কিছু দিয়ে মুসুর ডালটাকে ঠিক এরকম করে একটু শুকনো শুকনো করে বেটে নিতে হবে, খুব বেশি যেন নরম না হয়ে যায়। তারপরে মুসুর ডাল বাটাটাকে একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। মুসুর ডাল বাটাটাকে একদম যে মিহি করে বাটতে হবে সেরকম কোনো ব্যাপার না, ঠিক এরকম করে একটু শুকনো করে বেটে নিলেই হবে। আর এইদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে, মিষ্টি কুমড়োর পাতাগুলোকে আমি উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, বেশ অনেকটা নরমও হয়ে গেছে। এখন এই পাতাগুলোকে খুব ভালো করে জল থেকে ছেঁকে ছেঁকে একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো, তাহলে পাতার মধ্যে যত জল থাকবে সমস্ত জলটা কিন্তু খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে যাবে। তো এরকম করে একটা ঝুড়ির মধ্যে আমি কিছু সময় ধরে কুমড়ো পাতাগুলোকে রেখে দেবো।
তো এখন এই ডাল বাটার মধ্যে আমি সামান্য কিছু উপকরণ মেশাবো। প্রথমেই দেখো একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো ঝিরিমিরি কুচোনো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। তো 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু চিনি। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা সবার শেষে দিতে হবে। তারপরে দেখো দুটো শুকনো লঙ্কাকে আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, তো দুটো শুকনো লঙ্কাকে এইভাবে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে একটু গুঁড়ো করে নেব। এইভাবে একটু শুকনো লঙ্কা ভেজে দিলে এর ফ্লেভারটা যেমন দুর্দান্ত হবে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হবে। এখানে আমি মাত্র দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু 3টে 4টেও দিতে পারো। মানে অবশ্যই এইভাবে একটু শুকনো লঙ্কা ভেজে দেবে, তাহলে দেখবে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে মুসুর ডালের সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো ডাল বাটার সাথে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডাল বাটাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে কুমড়ো পাতায় যে জলটা ছিল সেই জলটাও খুব ভালো মতো ঝরে গেছে। তো এখন একটা করে পাতা আমি একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপরে এই কুমড়ো পাতার যে ডাঁটিটা আছে সেটাকে একটু ঝাঁকানাকা করে কেটে বাদ দিতে হবে। তো কুমড়ো পাতার ডাঁটিটাকে ঠিক এরকম করে একটু কেটে নিতে হবে, তাহলে এই পাতাটাকে ভাঁজ করে নিতে সুবিধা হবে। তারপরে পরিমাণ মতো মুসুর ডাল বাটা কুমড়ো পাতার মাঝখানে দিয়ে দিতে হবে। আমি এই মুসুর ডাল বাটাটা কুমড়ো পাতার সোজা দিকটা দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু উল্টো দিকে দিয়েও ভাঁজ করে নিতে পারো। পরিমাণ মতো, খুব বেশি কিন্তু ডাল বাটা দেবে না, পরিমাণ মতো অল্প করে একটু ডাল বাটা দিয়ে পাতাটাকে ঠিক এইরকম করে একটু ভাঁজ করে নিতে হবে। তো এটা আসলে তোমাদের বলে বোঝাতে পারবো না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। তো এরকম করে একটু ভাঁজ করে দিয়ে তার উপরে ঠিক এরকম করে আর একটু ডাল বাটা দিয়ে দেবো। তাহলে অপোজিট থেকে যে পাতাটা আমি এইভাবে মুড়ে দেবো সেই পাতাটা খুব সুন্দরভাবে ডালের সাথে আটকে যাবে। এইভাবে কিন্তু অল্প অল্প করে ডাল বাটা দিয়ে পাতাটাকে খুব ভালো করে ভাঁজ করে নেব। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মিষ্টি কুমড়োর পাতা দিয়ে মুসুর ডালের পাতুরি, যেটা গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে হবে অসাধারণ টেস্টি। আর এই মুসুর ডালের পাতুরি যেদিন হবে না, মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু এই মুসুর ডালের পাতুরি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। খেতে অসাধারণ টেস্টি হয়, আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখো একটা পাতুরি কিন্তু আমি খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে তোমাদের একটু বোঝানোর সুবিধার্থে আরেকটা পাতুরি আমি তোমাদের ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা করে মিষ্টি কুমড়োর পাতা নিতে হবে, পাতার ডগাটাকে একটু কেটে নিতে হবে, তারপরে পরিমাণ মতো ডাল বাটা মাঝখানে দিয়ে এইভাবে পাতাটাকে একটু ভাঁজ করে নিতে হবে।
তো বন্ধুগণ, মুসুর ডালের পাতুরি তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার মিষ্টি কুমড়োর পাতার মধ্যে মুসুর ডাল বাটা দিয়ে এই পদ্ধতিতে একবার মুসুর ডালের পাতুরি বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর একবার বানিয়ে খেলে বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এই রেসিপিটি বানানোর জন্য, খেতে দুর্দান্ত লাগে। তো এইভাবে অল্প অল্প করে মুসুর ডাল বাটা দিয়ে এইভাবে পাতাটাকে একটু ভাজ করে নিতে হবে, তাহলে দেখবে কুমড়ো পাতাটা মুসুর ডালের সাথে খুব সুন্দরভাবে আটকে যাবে, একটুও কিন্তু খুলে যাবে না। তো এখানে আমি একে একে 6টার মতো পাতুরি তৈরি করে নিয়েছি, মানে আমি যে পরিমাণে মুসুর ডাল নিয়েছি তাতে কিন্তু 6টা পাতুরি তৈরি হয়েছে। তো এখন এই পাতুরিগুলোকে একটা সাইডে আমি রেখে দেবো। আর এদিকে একটা বড় সাইজের স্টিলের বাটি নিয়েছি, বাটির সাইজটা একটু বড় নিতে হবে। বাটির মধ্যে আমি বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম বেসন। বেসনের মধ্যে আর তেমন কিছুই দিতে লাগবে না, শুধুমাত্র দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দিলে কালারটা দারুণ হবে। তারপরে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে বেসনের একটা পাতলা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা বেশি গাঢ় হলে হবে না, একটু পাতলা করে তৈরি করতে হবে। তো দেখো চামচ দিয়ে খুব ভালো করে মেশাবো। মেশাতে মেশাতে এখানে আমি একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ হ্যান্ড উইস্কার দিয়ে মেশালে এই বেসনের মধ্যে কোনো রকম দলাভাব থাকবে না, খুব সুন্দরভাবে বেসনটা মিশে যাবে। তো বেসনের একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিলাম, তোমাদের একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইরকম করে একটা পাতলা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো এখন এই পাতুরিগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যানের মধ্যে বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। চেষ্টা করবে এই পাতুরিগুলোকে সর্ষের তেলে ভাজতে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আর এই পাতুরিগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে, একটা করে মুসুর ডালের পাতুরি এইভাবে বেসনের ব্যাটারে এপিট ওপিট খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে। তারপরে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একে একে সমস্ত মুসুর ডালের পাতুরিগুলোকে এইভাবে বেসনের ব্যাটারে ডুবিয়ে সরাসরি এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো একে একে সমস্ত পাতুরিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একবারেই সমস্ত পাতুরিগুলো ধরে গেছে, তাই একবারেই দিলাম। তোমরা চাইলে কিন্তু অল্প অল্প করে দিয়েও ভেজে নিতে পারো। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলোকে উল্টে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে পাতুরিগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে ভেতরে যে মুসুর ডালের পুরটা দেওয়া আছে, পুরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনাটা বন্ধ করে 4-5 মিনিট সময় ধরে এই পাতুরিগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। এভাবে একটু ঢাকনাটা বন্ধ করে ভেজে নিলে ভেতরে যে মুসুর ডালের পুরটা দেওয়া আছে, পুরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, সাথে কুমড়ো পাতাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগবে। তো দেখো 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে এইভাবে একটু উল্টে পাল্টে দেবো। মাঝখানে কিন্তু অবশ্যই দু একবার ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দিতে হবে, নাহলে একটা পিঠ বেশি পুড়ে যেতে পারে। তো এপিট ওপিট উল্টে পাল্টে পাতুরিগুলোকে এইভাবে একটু ভেজে নিতে হবে। তো এইভাবে আবারও দেখো একটু উল্টে পাল্টে দিলাম, তারপরে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও 3-4 মিনিট সময় ধরে পাতুরিগুলোকে একটু ভেজে নেব।
তো এইভাবে দুইবার একটু ঢাকা দিয়ে দিয়ে পাতুরিগুলোকে একটু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পাতুরিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, ভেতরে পুরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তো একে একে সমস্ত পাতুরিগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো এই পাতুরিগুলোকে যদি এরকম একটু বেসনের ব্যাটারে ডুবিয়ে একটু ভাজা হয়, তাহলে দেখবে পাতুরির উপরটা বেশ একটু মুচমুচে হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। একে একে সমস্ত পাতুরিগুলোকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি খেতে হয়। একটি পাতুরি তোমাদের খুলে দেখিয়ে দেবো, যেহেতু এখন পাতুরিটা প্রচণ্ড গরম, তো তোমাদের আমি ছুরি দিয়ে কেটে দেখিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই মিষ্টি কুমড়োর পাতা দিয়ে মুসুর ডালের পাতুরির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর এই কুমড়ো পাতায় মুসুর ডালের পাতুরির রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।